কথায় আছে, মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। মঙ্গলবারে যাদের জন্ম তারাও কিন্তু ঠিক তেমনই হয়ে থাকেন। সদা সত্যস্ফূর্ত ও মনে প্রাণে তাদের সবসময় নতুন করার ইচ্ছা থাকে। মঙ্গলবারে যাদের জন্ম তারা কিন্তু খুবই ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। আসুন এবার দেখে নেওয়া যাক যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করেছেন তাদের ভাগ্য কেমন হয়। প্রথমেই জানব এদের স্বভাব সম্পর্কে। আপনার জন্ম যদি মঙ্গলবারে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এনার্জির কমতি থাকে না। যে কোনো চ্যালেঞ্জকে এরা সহজে পার করতে পারেন। এদের মধ্যে অ্যাডভেঞ্চার প্রবণতা খুব বেশি। যে কোনো নতুন কিছু সম্পর্কে এদের জানার আগ্রহ অনেক বেশি থাকে। এবার জানব প্রেমজীবন সম্পর্কে। নিজের সঙ্গীর বিষয়ে এরা খুবই চিন্তা করে থাকেন, তবে সহজে তা বাইরে প্রকাশ করেন না। কাউকে পছন্দ হলেও তা সহজে বলতে পারেন না। তবে এরা সুবক্তা না হওয়ায় প্রেমের ক্ষেত্রে বিভিন্ন সময় জটিলতা তৈরি হয়। এবার জানব বিবাহর সম্পর্কে। এদের প্রচণ্ড রাগ আর এরা বেশ অধৈর্য। এদের পতনের মূল কারণ হচ্ছে এই দুইটি বিষয়। এর জন্য বিবাহিত জীবনে এদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। মঙ্গলবারে যাদের জন্ম, দাম্পত্য প্রেম ধরে রাখতে এদের বুঝে শুনে কথা বলা প্রয়োজন। এবার জানব পেশাগত জীবন কেমন হয়। বিলাস এদের পছন্দের জিনিস, আর বিলাসিতাকে বজায় রাখতে এরা অর্থ উপার্জনে মনোনিবেশ করেন। অনেক সময় এরা পেশাগত জীবনে মানুষের বিরাগভাজন হয়ে ওঠেন, তবে সমালোচকদের এরা কখনোই ছেড়ে কথা বলে না। স্বাস্থ্যের দিক দিয়ে মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করেন তারা খুবই ভালো হয়ে থাকে। তাদের ভাগ্য, রোগ ব্যাধির তেমন কোনো প্রকোপ এদের থাকে না। তবে নির্দিষ্ট বয়সে ফাড়া বা বড় বিপদ পড়ার একটা সম্ভাবনা থাকে, তবে সেই বিপদ থেকে বজরংবলীর আশীর্বাদ তাদের রক্ষা করতে পারে। তবে অতিরিক্ত অসাবধানতা তাদের প্রাণের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এদের প্রতিশোধ প্রবণতা খুব বেশি, যা তাদের চরিত্রের একটি দোষ। পাশাপাশি মেজাজ হারানো এবং অল্পতেই উত্তেজিত হওয়া এবং একটুতেই শান্ত হওয়া মঙ্গলবারে জন্মানো ব্যক্তিদের সহজাত প্রকৃতি। তবে যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করেছেন তারা অবশ্যই শনিবারে কোনো বিদেশ যাত্রা করবেন না, এতে প্রাণনাশের সম্ভাবনা থাকে অনেক। ভিডিওটি এ পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।